হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ ভাই, কে আছেন? দিদি ভাই কে আছেন? আমি বুঝতে পারছি না। হরে কৃষ্ণ, কে আছো? চটপট একটা কমেন্ট করো। জনিতা টপিকে।
হাই বৃষ্টি, কেমন আছিস মা? হরে কৃষ্ণ। সবাই চটপট জয়েন করো আর কমেন্ট করো। কমেন্ট আটকে যাচ্ছে নাকি কিছু বুঝতে পারছি না। বৃষ্টি দেবাশিস আমার জামাই মেয়ে চলে আসছে, অনেক অনেক ভালোবাসা। আজকে আসলি না, কালকে তো আসবি, আজকে আসতে পারতিস। তো মায়ের সঙ্গে এই সন্ধ্যাবেলা গল্প করে এসে সন্ধ্যা দিয়ে তো বাড়িতে ঢুকলাম। বল কেমন আছিস? আমি আছি। হ্যাঁ, এইরকম ইমোজি ছাড়, বেশি ইমোজি দেস না, তোর আবার মোবাইলের ক্ষতি হবে। দেবাশিস বৃষ্টি অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা বোনা। চলো সবাই একটু, দুই টপ ছিল, সবাই একটা লাইক ডান করো। যদি লাইক না দিতে পারো স্ক্রিনের উপর ডবল টাচ করলেই বেশি লাইক হয়ে যাবে। স্ক্রিনের উপর ডবল টোকা দিলে লাইক হয়ে যাবে। একটা লাইক ডান করে দিবে সবাইকে বলবো। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। যেনারা উপস্থিত আছেন অনলাইনে, চটপট আমার চ্যানেলে এসে জয়েন করুন। সবাইকে শুভ সন্ধ্যা আর হ্যাপি নিউ ইয়ার। হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় গুরু। এসো হে গৌরচন্দ্র, ভাই নিতাইকে সঙ্গে করি। এসো হে গৌরচন্দ্র, ভাই নিতাইকে সঙ্গে করি। মনের আনন্দেতে তোমার সনে, মনের আনন্দেতে তোমার সনে সংকীর্তনে নৃত্য করি। এসো হে গৌর চন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করি। ভুবন মোহন গোরা গোপীগণের মনোহরা, ভুবন মোহন গোরা গোপীগণের মনোহরা। রাধা প্রেমে মাতোয়ারা সেজে, রাধা প্রেমে মাতোয়ারা ধুলায় দিচ্ছ গড়াগড়ি। এসো হে গৌর চন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করি। এসো হে গৌর চন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করি। মনের আনন্দেতে তোমার সনে, মনের আনন্দেতে তোমার সনে সংকীর্তনে নৃত্য করি। এসো হে গৌর চন্দ্র, আনন্দ সঙ্গে করি। আর নদের গোড়া নদী ছেড়ে এসো ভক্তের হৃদি মন্দিরে। নদের গোড়া নদী ছেড়ে এসো ভক্তের হৃদি মন্দিরে। তোমার চাঁদ বদন চোখে হেরে, তোমার চাঁদ বদন রূপ চোখে হেরে, মানবে জনম ধন্য করে। এসো হে গৌরচন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করে। এসো হে গৌরচন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করে। আর যে ডাকে প্রাণ গৌর বলে, ভয় কি রে তারে ভবের কুলে। যে ডাকে প্রাণ গৌর বলে, ভয় কি রে তারে ভবের কুলে। দ্বিজভূষণ বলে অন্তিম কালে, দ্বিজভূষণ বলে অন্তিম কালে, দিও রাঙ্গা চরণ তলে। এসো হে গৌরচন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করে। এসো হে গৌরচন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করে। হরে কৃষ্ণ। আমি দেখতে পাচ্ছি এখানে গিরিশ দাদা এসছে বহুদিন পর। আমার সিদ্ধার্থ দাদা ভাই আছে, বৃষ্টিরা আছে, সুভাষ ভাই এসেছে। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা। আমার গৌতম মাহাতো দাদা, আচ্ছা গৌতম দাদা কেমন আছো ভাই? তো আমি সবারই ব্লুগুলো তুলে দিয়েছি, কারণ অনেকদিন পর পর আসছো তোমরা, কমেন্টগুলো তোমাদের ঢুকছে না, যার জন্য ব্লু তুলে নিতে হচ্ছে দাদা ভাই। আমার সিদ্ধার্থ দাদা আছে, আমার গৌরী দাদা ভাই আছে। রাধে রাধে সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। তো আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতো তোমাদের সঙ্গে কথা বলতে। দাদা ভাই তোমরা আমার সঙ্গে কথা বলবে, কৃষ্ণ কথা, হরি কথা, আর অন্য কিছু চলবে না। তো কেমন আছো সবাই বলো দাদা ভাই, কেমন আছেন আপনারা? আমি তো সবসময় বলো তুমি এগুলো বলি, কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি, কারণ বহুদিন থেকে আপনাদের সঙ্গে আমার ভাই সিদ্ধার্থ দাদা। হরে কৃষ্ণ রেখা কৃষ্ণ দিদি ভাই, হরে কৃষ্ণ দিদি ভাই, তোমাদেরকে তোমার গান শুনে আমার পরাণ যায় জুড়িয়া রে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় রাধে রাধে। আমার গৌরীশঙ্কর দাদা ভাই শিউলি ফুল দিয়েছে আর জয় রাধে রাধে বলেছে। হাই গোপাল লালা, হাই ভাই কেমন আছো বলো?
সবাই অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। প্রত্যেক দিনের মতো তোমরা এসেছো, আমি খুব খুশি হয়েছি। কিছুক্ষণ থাকবে বন্ধুরা, 10 মিনিট থাকতে হবে, কারণ প্রত্যেকজনা যারা ইউটিউব করে তাদের সব ব্যস্ততা, যে যতটুকু পারো সময় দিয়ে হেল্প করে। আমি গোপাল হালদার ভাইয়ের আমি ভিডিওতে ঢুকেছিলাম, তো কমেন্ট করে দিয়ে এসেছি, তুমি পেয়েছো কিনা জানি না। গৌতম দাদা, দি ভাই আমি ভালো আছি। হ্যাঁ জানি তো, ভালো থাকতে হবে। যারা কৃষ্ণ ভক্ত হরিভক্ত তাদেরকে ভালো থাকতে হবে। যত ব্যথা আসুক, যত দুঃখ আসুক, যত জ্বালা আসুক, সব ক্ষণে সব সময় মুখোমুখি হতে হবে, শক্তি থাকতে হবে সহ্য করবার মতো। গোবিন্দ সে শক্তি দিয়ে দেন। হরে কৃষ্ণ দিদি ভাই, নেট প্রবলেম করছে বাবা। SR family blog, রেখা বোন কেমন আছো? জয় রাধে রাধে গোপাল, জয় রাধে গোপাল, জয় জয় শ্রী রাধে শ্যাম। রেখা বোন কেমন আছো? জয় রাধে গোপাল, জয় রাধে গোপাল। হরে কৃষ্ণ দিদি ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি সিদ্ধার্থ ভাইয়ের সঙ্গে দেখা করেছো, সে আমার নাতি। আচ্ছা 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 আচ্ছা, প্রণাম নেবেন, প্রণাম নেবেন দাদা, প্রণাম নেবেন। আমার সিদ্ধার্থ ভাই আমার সঙ্গে কলকাতায় দেখা করতে গেছিল। আমি তো দক্ষিণ দিনাজপুরে থাকি, এ জন্মেও দেখা হতো না। দাদাভাই থাকে সেই বর্ধমানে। দাদাভাই কৃষ্ণ ভক্তের টানে আমার কাছে এসেছে, আমাকে নামাবলী দিয়েছে। নামাবলীটা কাছেই রেখেছি, তো আজকে অন্য নামাবলী অনেক ভালোবাসা দিয়েছে, আমার বড় তার নাম করেছে। তোমার নাতি খুব ভালো দাদা ভাই। নেট প্রবলেম হচ্ছে তাই না, ভালো দেখা যাচ্ছে না, পারলাম এখন। নাতি আছে আমার এখানে, নাতি আছে তো। কেমন আছো বন্ধু? আমি ভালো আছি মা, তুমি কেমন আছো বন্ধু? তোমাকে ভিডিওগুলো তো সেই আমার সিদ্ধার্থ দাদা ভাই ছেড়েছে, আমিও ছেড়েছি, তো ওখানে সবাই আছি, অল ফ্যামিলি। বলো দিদা কেমন আছো বলো, বন্ধু কেমন আছো বলো। সোমা, হরে কৃষ্ণ। কৃষ্ণচন্দ্র অধিকারী, হাই দাদা ভাই কেমন আছো বলো। তো সবারই আমি ব্লু তুলে দিয়েছি দাদা ভাই, জানো কমেন্ট কারো ঢুকছে না, তাই তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। এখন আমার মনে হয়ে কমেন্ট করতে হবে, একটু ভিডিও দেখে দিতে হবে, একটু দেখে দিও কষ্ট করে হলেও। তাই তোমাদের ব্লুগুলো তুলে নিয়েছি আমার উপকার্থে, তোমাদের ভালোবেসে, কিছু মনে করো না কেউ। দিদিভাই কেমন আছেন? ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো। আমার বন্ধু বলেছে ভালো আছি দিদি, ভালো আছি বন্ধু। আমার সোমা বন্ধু বলেছে আছি, লাইক করে দিয়েছি, অনেক ধন্যবাদ ভালোবাসা আমার তরফ থেকে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইক করে দিয়েছি, হ্যাঁ জানি তো লাইক করেছো, অনেক ভালোবাসা বন্ধু। তোমার ভিডিও দেখছি, তোমাকে খুব মিষ্টি লাগছে এখন জানো। হাই আমি আছি, হ্যাঁ সবাই একটু শর্ট ভিডিওতে কমেন্ট করে আমাকে হেল্প করো, আমি যেন তোমাদের সূত্র ধরে তোমাদের চ্যানেলে পৌঁছে যেতে পারি। হরে কৃষ্ণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালোবাসা। আমার চ্যানেলে জয়েন করবার জন্য অনেক বন্ধুরাই এসেছে, কিন্তু বৃষ্টি কোথায় গেল? বৃষ্টি হারিয়ে গেছে নাকি?
আমরা তো এই জন্মে, এই যুগে এসে এই যে এত বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করতে পারছি, কথা বলতে পারছি, কত অচেনা অজানা মানুষের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, কত পৃথিবীটা সত্যি গোল, তাই সবার সঙ্গে দেখা হয়ে যায়। আমরা যদি এই মোবাইল নেটওয়ার্কের যুগে যদি না আসতাম, তাহলে ঘরের কোনায় কোথায় থাকতাম? আগের যুগের বউগুলো ওই ঘর থেকে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি গিয়ে তারপরে চলে যায় শ্বশুরবাড়ি, শেষ বিছানা হয়ে যায়। কিন্তু আমরা দুনিয়াটাকে চিনতে পারছি, জানতে পারছি। আমরা মেয়ে মানুষ হয়ে আমাদের কাছে এর চেয়ে আর বেশি দামি কি, তাই না দিদা বলো? তাই না বন্ধু? বন্ধু তোমার জন্য অনেক ভালোবাসা, তোমায় কি অনেক ভালোবাসা আমার বন্ধু। <laughs> তোমার আমি ভিডিও দেখছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহাদেব মাকুর দাদা, হরে কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে অনেক ভালোবাসা। তো এই যে ভালোবাসা আর এই যে নেটওয়ার্কের যুগ, তো আমরা সত্যি একটা স্বপ্নের দেশে এখন আছি। আমার মনে হয় স্বপ্নের যুগে হারিয়ে গেছি। এই জিনিসটা আমাদের জন্য অপেক্ষা করেছিল, তো আমরা তাহলে কত ভাগ্যবান, কত দূর থেকে দিক দিগন্ত থেকে সবার সঙ্গে দেখা হচ্ছে, ভিডিওগুলো কোথায় কোথায় পৌঁছে যাচ্ছে। যেখানেই যাচ্ছি সবাই বলছে দিদিভাই তুমি ভিডিও করো না, তাই না? তোমার ভিডিও দেখেছি। আশা করি তোমাদের ভালোবাসা আশীর্বাদে আরও দূর দূরান্তে পৌঁছে যাব। তো অনেকেই চেনে, অনেকে আবার ভ্যাল ভ্যাল করে তাকিয়ে থাকে, মনে হয় যে তোমায় কোথায় দেখেছি, এরকম করে কমেন্ট করছে সবাই আমাকে এখন। তো আমি ভাবলাম আমার ভিডিও ভালোবাসছে, আমাকে মোটামুটি লোকজন চিনেছে, আরও number like done. Thank you দাদা ভাই, অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আমার কৃষ্ণ ভাই। ছাড়ছো তো কৃষ্ণ ভাই, তোমার ভিডিওগুলো আসছে না কেন? তুমি ছাড়ছো কি ছাড়ছো না বলো তো? কমেন্ট করো তো, শর্ট ভিডিওতে কমেন্ট করো। আমি একটু কমেন্টের সূত্রগুলো ধরে তোমাদের চ্যানেলে একটু যেন যেতে পারি। এমন ব্যস্ততার মধ্যে ছিলাম কয়েকদিন, সার্ভে হলো, তারপরে এই যে ডিউটি লেগেই আছে, তো এখন একটু মানে একটু ফ্রি হলাম আজকে থেকে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। কেউ কিন্তু রাগ করো না, কারো এলবিতে যেতে পারিনি। আমার সিদ্ধার্থ দাদা আছে, তারও এলবি যেতে পারিনি, প্রতিদিন আবার এলবিতে আসছে, তো আমি যেতে পারছি না, ক্ষমা করে দিও দাদা ভাই। আমি সবারই এলবিতে ঘুরবো গো, আমাকে একটু ক্ষমা করে দিও কদিনের জন্য। তো বলো, তোমরা কৃষ্ণ কথা শুনবে এখন নাকি ভজন শুনবে, কোনটা? কৃষ্ণ কথা, হরি কথা, ভজন, কোনটা? যদি দু একটা ভজন শোনা। হাই রেখা, হাই স্বপ্না দিদি, কেমন আছো বলো? হরে কৃষ্ণ, আমার দিদি ভাই চলে এসেছে ভক্ত। হরে কৃষ্ণ দিদি ভাই, আমি আর ভিডিও ছাড়ছি না দিদি ভাই। কেন ছাড়ো দাদা ভাই, ছেড়ো না গো এরকম, এত দূর এসে ছেড়ে দিও না, চেষ্টা করো, হয়ে যাবে। লাইভ করতে হবে। জিলিপি ভাজবা তখনই লাইভ দিয়ে দিবে কৃষ্ণ ভাই, ঠিক আছে? জিলিপি ভাজার সময়, জিলিপি বিক্রি করার সময়, তারপরে হচ্ছে খুরমা বানার সময়, লাড্ডু বানার সময়, সত্যি বলছি এগুলো কাজ হাতে। এগুলো মানুষ যেমন ভিডিওতে দেখে, লাইভেও দেখে, এরকম করতে ইচ্ছে। আমার নেটওয়ার্কের প্রবলেম হয় না। হ্যাঁ, ভজন হোক একটা, আচ্ছা চলো একটা ভজন। কি জানি অন্যদিন তো ডিস্টার্ব করে না বন্ধু, যে করছে কি জানি, কিছু বুঝতে পারছি না। আজকে একটু ট্যাপ করছে, মোবাইলটা হিট হয়ে গেছে মনে হচ্ছে, অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করলাম তো, কিন্তু ডিস্টার্ব তো দেয় না অন্যদিন। কি জি, চলো একটা ভজন গেয়ে দিই।
হরে কৃষ্ণ। গিরিধারী, তুমি কত রঙ্গ জানো, গিরিধারী, তুমি কত রঙ্গ জানো, ত্রিভঙ্গ মুরারি, কত গোপ লালনা রে, ত্রিভঙ্গ, ত্রিভঙ্গ মুরারি, কত গোপ লালনা রে, বিনা দোষে প্রাণী হন। গিরিধারী, তুমি কত রঙ্গ জানো, গিরিধারী, তুমি কত রঙ্গ জানো। মুরলীর সংকেত সুরে শ্রীমতীর মন মধুপুরে। মুরলীর সংকেত সুরে শ্রীমতীর মন মধুপুরে। যমুনার কূলে কূলে সেই সুর দুলে দুলে, যমুনার কূলে কূলে সেই সুর দুলে দুলে, কুল ভঙ্গ বাণী গিরিধারী, তুমি কত রঙ্গ জানো, গিরিধারী, তুমি কত রঙ্গ জানো। অকারণে রাখালের রাজা, অবলার মনে দাও সাজা। অকারণে রাখালের রাজা, অবলার মনে সাজা। মথুরারি রাজা হয়ে সেই সাজা দিয়ে দিয়ে, মথুরারি রাজা হয়ে বিনা দোষে প্রাণী হন।
গিরিধারী, তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, কত গোপল কত বিনা দোষে গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো, গিরিধারী তুমি কত রঙ্গ জানো। হরে কৃষ্ণ। খুব নেট প্রবলেম দিচ্ছে, যার জন্য টপটা এত আমার নেমে যাচ্ছে নেট প্রবলেমের জন্য। হাই সিদ্ধার্থ দাদা, কোথায় লুকিয়েছিলে? টুকু দিচ্ছ, বুয়া দিচ্ছ, দিদা কোথায় চলে গেল? কটা বাজে? সিদ্ধার্থ দাদার সময় হয়েছে, তুমি আসো দাদা ভাই, তুমি লাইভে বসে যাও। সিদ্ধার্থ দাদা তুমি 10 মিনিট, 5 মিনিট, 15 মিনিট যা যে দেবে ওটাই সন্তুষ্ট আমি, অত বেশি বেশি হবে না। তো চলো কৃষ্ণ কথা ভজন হরি কথায় চলে যাই, নাহলে টপ উঠবে না। মানুষ আসে একটু মালা তিলকটা দেখে সঙ্গে সঙ্গে সবাই আসে যে কৃষ্ণ কথা আস্বাদন করবে। তো কৃষ্ণ কথায় আজকে আমার আছে যে ভক্তকে ভগবান কেমন করে পরীক্ষা করে, আর যা ভগবান করে তা মঙ্গলের জন্যই করে, তার প্রমাণ। তো তার প্রমাণ নিয়ে আমরা একটু কিছু কৃষ্ণ কথা আলোচনা করব কিছুক্ষণ। যারা যারা রয়েছেন চটপট চ্যানেলে জয়েন করুন। তো আমি বলছি দাদাভাই, কি এখনও নেটওয়ার্কে ডিস্টার্ব দিচ্ছে? এখনও কি ডিস্টার্ব দিচ্ছে? কে আছো বলো? নেট কি ডিস্টার্ব দিচ্ছে এখনও আমার চ্যানেলে? নেটওয়ার্কে কি খুব ডিস্টার্ব? তোমরা কি দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমাকে বলো। যদি ক্লিয়ার দেখা যায় তাহলে গল্প শুরু করবো, নাহলে এখান থেকে স্থান পরিবর্তন করতে হবে। বলো দাদা ভাই, ঠিকঠাক দেখা যাচ্ছে? কৃষ্ণ ভাই দেখা যাচ্ছে ঠিক করে? হরে কৃষ্ণ, নেট প্রবলেম দিচ্ছে বুঝতে পারছি, টপটা নেমে যাচ্ছে ঝটঝট করে। নেট প্রবলেম দিলে না প্রচণ্ড সমস্যা, নেটের জন্য প্রচণ্ড সমস্যা। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো তোমাদের কোনো কমেন্ট আসছে না, আমি বুঝতে পারছি না তোমরা কমেন্ট করছো কিনা। যাই হোক, আমি জানি তোমরা কমেন্ট করছো, কিন্তু সিদ্ধার্থ দাকে বলবো তুমি লাইভে বসে যাও, 8:30 বেজে গেছে। তো দেখা যাচ্ছে আমাকে ঠিকঠাক করে? হাই বন্ধুগণ, আমাকে দেখা যাচ্ছে ঠিক করে? আমাকে দেখা যাচ্ছে? জয় নিতাই, জয় গৌর। বাঁশি শুনে ঘরে রইতে পারি না, হাই রে কালা এ কি জ্বালা, বাঁশি শুনে ঘরে রইতে পারি না।
কালা রে কালা, হায় রে কালা, হায় রে কালা, এ কি জ্বালা, বাঁশি শুনি ঘরে রইতে পারি না, রইতে পারি না রে কালা, রইতে পারি না। হায় রে কালা, এ কি জ্বালা, বাঁশি শুনি ঘরে রইতে পারি না। আজকে কি নেটওয়ার্কের প্রবলেম দিবে? কৃষ্ণ কথা হবে কি না হবে? গোবিন্দ দেখি কতটা দয়া করছে। তোমরা এসে চলে যাচ্ছ, কিছু বুঝতে পারছি না। কোথায় আছো তোমরা, কি করছো, কি খাচ্ছ, কিচ্ছু শুনতে পাচ্ছি না। বৃন্দাবন। হাই বন্ধুরা, কিছু তো বলো, কিছু বুঝতে পারছি না। হাই বন্ধুরা, কিছু তো বলো, কিছু বুঝতে পারছি না। কোথায় কমেন্ট আটকে আছে, কিচ্ছু বুঝতে পারি না। আমি রব না, রব না ঘরে, বন্ধু বিনা প্রাণ বাঁচে না। হলো বন্ধু বিনে প্রাণ বাঁচে না, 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 না গো, বন্ধু বিনা প্রাণ বাঁচে না। এগো বন্ধু বিনা প্রাণ বাঁচে না, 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 না গো, বন্ধু বিনা প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনা প্রাণ বাঁচে না। বন্ধু আমার চিকন কালা, নয়নে গেছে ফোলা। বন্ধু আমার চিকন কালা, নয়নে গেছে ফোলা, বিষম কালা ধরলে ছাড়ে না, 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 না গো, বিষম কালা ধরলে ছাড়ে না। হে গো, বিষম কালা ধরলে ছাড়ে না, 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 না গো, বন্ধু বিনা প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনা প্রাণ বাঁচে না। একটা কমেন্ট ঢুকছে না, কোথায় কমেন্ট আটকে গেল কিছু বুঝতে পারছি না আমি। হায় রে পোড়াবাসি রে। ঘরে আছে কুলবধূ। বন্ধু বিনা প্রাণ বাঁচে না, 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 না গো, বন্ধু বিনা প্রাণ বাঁচে না। আমি রব না, রব না গৃহে, বন্ধু বিনা প্রাণ বাঁচে না।
চলো তো কৃষ্ণ কথায় ভেসে যাব আমরা এখন। যারা যারা অনলাইনে উপস্থিত আছে, কমেন্ট হচ্ছে না কিছু জানি না, কারণ নেটওয়ার্ক খুব কম পাচ্ছে আজকে। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ না সেটা আমি বুঝতে পারছি না। তোমরা প্লিজ যদি পারো কমেন্ট করো, নাকি কমেন্ট করেছো আজকে আমি গাধা হয়ে গেছি, কিচ্ছু বুঝতে পারছি না। কমেন্ট টমেন্ট কিচ্ছু ঢুকছে না, মনে হচ্ছে যে আমি একাই বসে আছি, কিন্তু পাঁচজনের টপ দেখতে পাচ্ছি। জানি আমার সুভাষ দাদা থাকবে, বেলা বেলা দিদি থাকবে, সিদ্ধার্থ ভাই, আমার গৌরীশঙ্কর দাদা, সবাই থাকবে, আমার গৌতম দাদা থাকবে, আমার পূজা বোন থাকবে, সবাই থাকবে, কিন্তু আমি বুঝতে পারছি না কে কোথায় আছো গো, কোথায় টুকি মেরেছো সবাই, নাকি তোমরা কমেন্ট করতে পারছো না। আমি ও মাথাটা হ্যাং হয়ে যাবে আমার আজকে। গিরিধারী তুমি কত।